Hi friends, welcome to Need for Education BM channel. আজকের ভিডিওতে আমরা ইতিহাসের প্রকারভেদ নিয়ে কথা বলবো। এর আগের ভিডিওতে আমরা ইতিহাসের উপাদান নিয়ে কথা বলছি, তবে ইতিহাসের উপাদান আর ইতিহাসের প্রকারভেদ দুটা ভিন্ন জিনিস, আলাদা, এক নয়। তো আজকের ভিডিওতে আমরা ইতিহাসের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। মানব সমাজ সভ্যতার অগ্রগতির সঙ্গে নতুন নতুন বিষয়ে ইতিহাস লেখা হচ্ছে। বর্তমানে আছে, বর্তমানটা ভবিষ্যতে গিয়ে ইতিহাসে পরিণত হবে। যা ঘটমান তাই ইতিহাস, যা ঘটতে চলছে সেটা ইতিহাস হয়ে যাবে। ফলে সম্প্রসারিত হচ্ছে ইতিহাসের পরিসর। ইতিহাস বাধাগ্রস্ত হবে না। ইতিহাস বিরামহীন অতীতের ঘটনা বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেয়। সেক্ষেত্রে ইতিহাসকে বিভিন্ন শাখায় বিভক্ত করা খুবই কঠিন। তাছাড়া ইতিহাসের বিষয়বস্তুতে মানুষ, মানুষের সমাজ, সভ্যতা ও জীবনধারা সব পরস্পর সম্পৃক্ত এবং পরিপূরক। তারপরেও পঠন পাঠন, আলোচনা ও গবেষণা কর্মের সুবিধার্থে ইতিহাসকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। যথা দুই ভাগে ভাগ করা যায়। প্রথমটি হলো ভৌগোলিক অবস্থানগত দিক থেকে, দ্বিতীয়টি হলো বিষয়বস্তুগত ইতিহাস। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে ইতিহাস বা ভৌগোলিক অবস্থানগত ইতিহাস সম্পর্কে এখন আমরা জানার চেষ্টা করব। যে বিষয়টি ইতিহাসে স্থান পেয়েছে তা কোনো প্রেক্ষাপটে রচিত, যেমন স্থানীয় বিষয়, জাতীয় বিষয় বা আন্তর্জাতিক বিষয়। এইভাবে ভৌগোলিক অবস্থানগত দিক থেকে শুধু বোঝার সুবিধার্থে ইতিহাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তা হলো স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস, দ্বিতীয়টি হলো জাতীয় ইতিহাস এবং তৃতীয়টি হলো আন্তর্জাতিক ইতিহাস। তো তাহলে ইতিহাসকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, ভৌগোলিক ইতিহাস, এবং এই ভৌগোলিক ইতিহাসকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, স্থানীয় ইতিহাস, জাতীয় ইতিহাস, আন্তর্জাতিক ইতিহাস। এবং ইতিহাসের দ্বিতীয় ভাগ হলো বিষয়বস্তুগত ইতিহাস। ইতিহাসের বিষয়বস্তু মানব সমাজ ও সভ্যতার ধারাবাহিক পরিবর্তনের প্রমাণ ও লিখিত দলিল হলো ইতিহাস। ঐতিহাসিক ভিকো, ভিকো একজনের নাম, তিনি একজন ইতিহাসবিদ। ভিকো মনে করেন মানব সভ্যতা ও মানবীয় প্রতিষ্ঠান সমূহের উৎপত্তি ও বিকাশই ইতিহাসের বিষয়বস্তু। সুতরাং দেখা যাচ্ছে যে মানুষের গুরুত্বপূর্ণ অর্জন যা মানব সমাজ সভ্যতার উন্নতি ও অগ্রগতিতে অবদান রাখতে সক্ষম হয়েছে তা সবই ইতিহাসভুক্ত বিষয়, যেমন শিল্প, সাহিত্য কর্ম, সংস্কৃতি, দর্শন ইত্যাদিগুলো, স্থাপত্য, রাজনীতি, যুদ্ধ, ধর্ম, আইন প্রভৃতি বিষয়গুলি। সামগ্রিকভাবে যা কিছু সমাজ সভ্যতা বিকাশে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করে বা করছে তাই ইতিহাসের বিষয়বস্তু। ইতিহাসের বিষয়বস্তুকে আর ভাগ করা এখানে হয় নাই। এবং ইতিহাসের স্বরূপ সম্পর্কে এখন আমরা জানার চেষ্টা করব, নতুন কিছু জানার চেষ্টা করব। ইতিহাস জ্ঞান অর্জনের অন্যান্য শাখা থেকে আলাদা। এর রচনা ও উপস্থাপনার পদ্ধতিও ভিন্ন। ইতিহাসের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করলে এ সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পাওয়া যাবে। প্রথমত, ইতিহাসকে যদি আমরা ভালোভাবে বুঝতে চাই, প্রথমে আমরা যে বিষয়টি জানতে পারবো তা হলো সত্যনিষ্ঠ তথ্যের সাহায্যে অতীতের পুনর্গঠন করা ইতিহাসের বৈশিষ্ট্য। দ্বিতীয়ত, ইতিহাসের আলোচনার বিষয় হচ্ছে মানব সমাজ ও সভ্যতার অগ্রগতির ধারাবাহিক তথ্য নির্ভর বিবরণ সমূহ। তৃতীয়ত, ইতিহাস থেমে থাকে না, ইতিহাস গতিশীল, ইতিহাস চলমান, ইতিহাস বর্ধমান। যে কারণে প্রাচীন যুগে, মধ্যযুগ, আধুনিক যুগ সন তারিখ ব্যবহার করে ভাগ করা খুবই কঠিন কাজ। আবার পরিবর্তনের ধারাও সব দেশে একসঙ্গে ঘটেনি, একভাবে ঘটেনি, আবার সব দেশের পরিস্থিতিও এক ছিল না। চতুর্থত, ঘটে যাওয়া ঘটনার সঠিক বিবরণ পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরাই হলো ইতিহাসের বৈশিষ্ট্য। তবে ঘটনার নিরপেক্ষ বর্ণনা না হলে সেটা সঠিক হবে না। তো গাইজ, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা ইতিহাসের প্রকারভেদ সম্পর্কে জানার চেষ্টা করছি এবং জানছি যে ইতিহাসকে দুই ভাগে ভাগ করা যায়। এক হলো ভৌগোলিক অবস্থানগত ইতিহাস, দুই হলো বিষয়বস্তুগত ইতিহাস। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে ইতিহাস, এটাকে আবার তিন ভাগে ভাগ করা যায়: স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস, জাতীয় ইতিহাস, আন্তর্জাতিক ইতিহাস। এবং ইতিহাসের স্বরূপ সম্পর্কেও জানার চেষ্টা করছি। এখানে বলা হয়েছে যে ভবিষ্যতের কাছে ইতিহাস তুলে ধরা হয়। তো গাইস, আজকের ভিডিওটি কেমন লাগছে তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো নির্ভর এডুকেশন BM3 channel এবং বেল আইকনে প্রেস করো নোটিফিকেশনের জন্য। এবং সর্বশেষে ভিডিওটি শেয়ার করে দাও এবং একটা কমেন্ট করে দাও।